আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জানেন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রায় সাড়ে চার মাস পর এবার বিএনপি ঢাকায় বিশাল শক্তি প্রদর্শনের জন্য সরকারকে পদত্যাগ করতে বাধ্য করার জন্য বিশাল কর্মসূচি তারা হাতে নিয়েছেন এবং বিশাল আন্দোলনের প্রস্তুতি নিচ্ছেন। আগামী শুক্রবার ঢাকায় ঘটে যেতে পারে অনেক কিছুই। যদি আওয়ামী লীগের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে বাধা দেয়া হতে পারে, কারণ সরকার কিন্তু এই আতঙ্কে রয়েছে যে বিএনপি এবং জামাত ইসলামী যদি রাজপথে নামে, তারা যদি আবার নেতৃত্বে চলে আসে, ঢাকার রাজপথে তারা ডাক দেয়, এদেশের সাধারণ মানুষ সব রাজপথে নেমে আসবে, তাদের হয়তো ক্ষমতা চলে যেতে পারে। এই আতঙ্ক থেকে Awami League এবং বর্তমান সরকার চাইবে বিএনপি জামাত যেন রাজপথে নামতে না পারে, কিন্তু তারা কি ঠেকাতে পারবে? আগামী শুক্রবার ঢাকা এক মহাসমুদ্রে পরিণত হবে। বিএনপি ইতিমধ্যেই সেই আলটিমেটাম দিয়েছেন, বিএনপি ইতিমধ্যেই ডাক দিয়েছে আগামী শুক্রবার ঢাকায় পল্টনে তারা সমাবেশ করবে। এরপর মে দিবসে বড় আকারে সমাবেশের আয়োজন করা হবে। ঢাকা মহানগর বিএনপি ও জাতীয়তাবাদী শ্রমিক দলের দায়িত্বপ্রাপ্ত নেতারা দুটি কর্মসূচি সফল করার প্রস্তুতি নিচ্ছেন। একটা হলো মে দিবসের একটা বিশাল সমাবেশ, আগামী শুক্রবার বিএনপিরও বিশাল সমাবেশ ঢাকায়, বিশাল শোডাউন। ইতিমধ্যে আতঙ্কে পড়ে গেছে, হতাশার মধ্যে নিমজ্জিত এবং আতঙ্কে রয়েছে বর্তমান সরকার। না জানি কি জানি সেদিন ঘটে যায়, আসতে পারে বাধা। তবে সেই বাধা এবং প্রতিকূলতাকে অপেক্ষা করেই বিএনপি সমাবেশ করবে, তারা সফল করবে এবং দেশের মানুষ ব্যাপকভাবে সেই সমাবেশে সাড়া দিবে বলে ধারণা করা হচ্ছে। প্রিয় দর্শক, এই শুক্রবারের এই সমাবেশের মধ্য দিয়ে সরকারকে আলটিমেটাম দেয়া হবে, বার্তা দেয়া হবে, সময় থাকতে পদত্যাগ করুন, অন্যথায় এই শুক্রবারে যেই জনস্রোত, যেই জনঢল, ঢাকায় যে জনসমুদ্র পরিণত হবে, সেই বার্তা কিন্তু সরকার পাবে। জনরোষে পড়তে পারে সরকার যদি পদত্যাগ না করে। সেই পরিস্থিতি কিন্তু সৃষ্টি করার জন্য বিএনপি আগামী শুক্রবার ঢাকায় এই সমাবেশের ডাক দিলেন। নির্বাচনের সাড়ে চার মাস পর বিএনপি আবারও রাজপথে সমাবেশের মধ্য দিয়েই তাদের শক্তি প্রদর্শন শুরু করবে বলে ধারণা করা হচ্ছে। তো দেখা যাক আগামী শুক্রবার কি হয়। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।